করলা 15 টাকা করে।
আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়তর মতো আজকেও জুমার দিন চলে আসছি এই বাজারে আর আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসলে এই ভিডিও করার ইচ্ছা থাকে, জায়গাটা অনেক সুন্দর দেখতে মনে হচ্ছে। এখানে পার্কিং অনেকেই বসে এবং বিশ্রাম করে। এরপরেই হচ্ছে হালাকা বাজার। তো আমি এখানে এখন গাড়ি থেকে নামলাম, তারপরে আমি বাজারে চলে যাচ্ছি। আপনাদেরকে আজকে জানাবো বাজারের খবর। বাজারে অনেক পরিমাণ টমেটো থাকলেও তার রেট কিন্তু অনেকটা বেশি। বর্তমানে কিন্তু করলার রেটটা একটু কম হলে আছে, কিন্তু টমেটোটা একটু দাম বেশি। যারা পাইকারি খুচরা কিনতে চান তাদের উদ্দেশ্যেই বলতেছি, সবজির রেট সবসময় পরিবর্তন হয়। কোনো কোনো সময় সবজি বাড়ে, কোনো কোনো সময় সবজি কমে। বর্তমানে আমি কিন্তু এই বাজারের দিকে চলে আসছি আর এখানে আপনাদেরকে আজকে শেয়ার করব কি কি বাজারে আসছে আর এবং কত কত দাম আছে। ফুলকপিটা বর্তমানে একটু দাম বেশি বাজারে, কাঁচামরিচটা মোটামুটি আগের দামে রয়েছে। আর টমেটোটা অনেক বেশি বাজারে ওঠার পরও টমেটোর দাম কম না।
টমেটো কাম কার্টন কাম।
এগুলো এক কার্টন বর্তমানে বিক্রি হচ্ছে 70 থেকে 80 রিয়াল।
টমেটো এত বেশি বাজারের মধ্যে, তারপরে টমেটোর দাম অনেক বেশি, 70 টাকা কার্টন, 70 টাকা, 60 টাকা, 50 টাকা।
আর যেগুলো ছোট কার্টন টমেটো এগুলা বিক্রি হচ্ছে কোনো কার্টন 15 টাকা, কোনো কার্টন 12 টাকা। এটা হচ্ছে শুধু পাইকারি রেটটা।
আর এগুলো এক সময় বিক্রি হয়তো 10 টাকা, 9 টাকা, এখন বর্তমানে এগুলা 15 টাকা, 16 টাকা বিক্রি হচ্ছে।
আপনারা খুচরা বা পাইকারি যেটাই কিনেন না কেন এখান থেকে কিন্তু ওই রেটে পেয়ে যাবেন। এগুলো সবই টমেটো, প্রচুর পরিমাণ টমেটো দেখছেন, প্রচুর পরিমাণ টমেটো হইলেও বর্তমানে কিন্তু টমেটোর রেটটা বেশি।
তো টমেটো বাজারে থাকার পর 12 12 টাকা, 12 রিয়াল বিক্রি হচ্ছে, 12 টাকা।
আগে যেখানে এক কার্টন টমেটো পাওয়া যাইতো 35 থেকে 40 টাকা ভালোটা, সেটা এখন হয়ে গেছে ডাবল দাম।
পাতাকপি,
আর এখানে হচ্ছে পাতাকপি, তারপরে কালা বেগুন, তারপরে মরিচ, এগুলোর দাম আগের মতোই রয়েছে।
কালা বেগুন,
করলার দামটা একটু কমছে, বর্তমানে এটা 15 থেকে 20 রিয়াল কার্টন বিক্রি হচ্ছে ছোটোগুলা।
15 টাকা করে কয়।
তারপরে আমাদের সামনের দিকে যে লাউ আছে, লাউর কার্টন বিক্রি হচ্ছে এখন 20 টাকা থেকে 15 টাকা। তো সবাই ভালো থাকবেন, এরকম ভিডিও পেতে আবার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও লাউ কত দেশি? 20 টাকা।
এই যে লাউগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার 20 টাকা 25 টাকা দরে বিক্রি হয়, 20 টাকা রেট আছে।
হ্যাঁ, কি দর লাগায়া? 10 রিয়াল। चाहिए দাঁড়াও, সবর করো, मैं देख के ले।
সবসময় রেট কাঁচা সবজির উঠা নামা করে, এটা আমার সকল ভাইরাই জানেন।
আজকে লাউর দাম কম।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
কোনটা? এই যে মরিচ খায়, এগুলা সব কবুতর মরিচ খায়, মরিচ খায়। কত?